আসসালামু আলাইকুম, ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আজকে হতে যাচ্ছে যে গার্মেন্টস প্রতিষ্ঠান, এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস চলে, কি চলে? ফেব্রুয়ারি মাস। তাই ফেব্রুয়ারি মাসের উপলক্ষে আজকে আমি কথা বলতে চাই, যে কথা না বললেই নয়। সে কথাগুলো হচ্ছে, বর্তমান সময় দেখবেন যে কিছু কিছু গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো পিকনিকের আহ্বান জানাবে, কিংবা অলরেডি অনেক ফ্যাক্টরিগুলো চলেও আসছে ট্যুর করে। আচ্ছা, আমি এখানে কথা বলতে চাই যে আপনাদের মাঝে যে যারা শিল্প কারখানায় যারা চাকরি করেন চাকরি করেন বাট আচ্ছা, আপনি যে পিকনিকে গেলেন কিংবা আপনাকে যে পিকনিকে নিয়ে গেল এই কোম্পানি থেকে, যে কোম্পানি আপনার চাকরি করেন না কেন, আচ্ছা এই কোম্পানি টাকা নির্ভর করে কি নিয়ে গেছে নাকি আপনার কাছ থেকে টাকা কেটে রেখেছে? আমি বলতে চাই, মানে আমি আমি বলতে পারবো একমাত্র যে আপনার কাছ থেকে অবশ্যই টাকা নিয়েছে। কত টাকা? পাঁচশো থেকে চারশো টাকাও নিতে পারে, চারশো থেকে পাঁচশো টাকা আপনার কাছ থেকে রাখতে পারে কিংবা রেখে ফেলেছে। এখন বলবে যে যে আমাদের এই ফ্যাক্টরি থেকে অমুক জায়গায় ট্যুরে যাব কিংবা সবাই থাকতে হবে বাধ্যতামূলক, কিন্তু টাকা দিতে হবে পাঁচশো টাকা করে সকলের। টাকাটা কখনো উল্লেখ করে বলা হয় না ওই সময় যে মিটিং এর মাধ্যমে যে প্রতিটা লোকের কাছ থেকে কিন্তু পিকনিকের জন্য যে টাকা কেটে রাখা হবে। কিংবা যখন আপনি মাস শেষে বেতন পেতে যান কিংবা বেতন যখন পাইতে যান, ওই সময়টা আপনাকে বলে যে পিকনিকের জন্য তো টাকা কেটে রাখা হয়েছে, কিংবা অনেক কোম্পানিতে বলে দেয় যে অ্যালাউন্স করে যে পিকনিকের জন্য কিন্তু চারশো সাড়ে চারশো টাকা লাগবে, আপনাদেরকে পিকনিকে যাইতে হবে বাধ্যতামূলক। কে যাবে না যাবে ওটা দেখার বিষয় না, কিন্তু কেটে রাখা হবে সবার ক্ষেত্রেই, হেল্পার, অপারেটর কিংবা সুপারভাইজার, লাইন চিফ, যেই ডিপার্টমেন্টের লোকগুলাই আছে না কেন, টাকা কেটে রাখা হবে। কিংবা আমি একটা কোম্পানির নাম বলতে চাই, যেখানেই এই কোম্পানিটা খুবই ভালো ফ্যাক্টরি, যেমন আশুলিয়ার ভিতর আছে সিআইপিএল একটি গার্মেন্টস আছে, সিআইপিএল একটি গার্মেন্টস আছে, মানে যেখানেই যাক না কেন ট্যুরে, যেখানেই যাক না কেন ট্যুরে, তাদের নিজস্ব ভবন, মানে তাদের উপর নির্ভর করে কিংবা যেখানে যাক না কেন বিনে টাকায়, বিনে টাকায় একটা শ্রমিক ভাইয়ের কাছ থেকে পাঁচটা টাকাও নেয় না, মানে টাকা না বললেই নয়। তারা যেখানে যাক না কেন ঘুরতে, সবাইকে অ্যালাউন্স করে বলবে যে অমুক দিনে পিকনিক আছে, সবাই রেডি হয়েও। কিন্তু একটা মালিক পক্ষ যে আপনি একটা বছর পরিশ্রম করে কোম্পানির উন্নতি করলেন, কিংবা আপনি যদি আপনাদের প্রতিটা লাইনে, প্রতিটা মাসে কিংবা প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায় টার্গেট আছে যে মাস শেষে কিংবা পাঁচ লাখ কিংবা দশ লক্ষ মাল হয়েছে, কিংবা একটা লাইনে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার মাল হয়েছে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, ষাট হাজার মাল হয়েছে, পঞ্চাশ থেকে ষাট হাজার যদি মাল হয়ে থাকে, আপনি যদি পার পিস যদি এক টাকা করেও যদি ধরেন পার পিস, তাহলে একটা অপারেটরের কাছ থেকে ষাট হাজার টাকা হচ্ছে, মানে এক মাসের ভিতর, এক মাসের ভিতর ষাট হাজার মাল টাকা হচ্ছে। আমি বললাম ষাট হাজারের মালের থেকে বাদ দিলাম, চল্লিশ হাজার মালের, চল্লিশ হাজার মালের হয়েছে আপনার কাছ থেকে, কিংবা চল্লিশ হাজার টাকা আপনাকে দিয়ে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে প্রতি মাসে, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। আর আপনার যাবতীয় খরচপাতি দিয়ে, মেডিকেল এই সেই দিয়ে আপনাকে দেয় মাস শেষে ওভারটাইম সহ ক্ষেত্রে আপনাকে দিয়ে থাকে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। তাহলে পরে কি অর্ধেকের থেকে অর্ধেক লাভ করে। এখানে লাভের আমি প্রশ্ন বলতেছি না যে লাভটা কি, এটা ব্যবসা তো সবাই লাভ করবে, এটা আমি বলতে চাচ্ছি না, কারণ এটা আমি আপনাদেরকে ওয়ে বললাম। দ্বিতীয়ত দ্বিতীয়ত যখন আপনার বেতন নিতে যাবেন, প্রতিটা অপারেটরের কাছ থেকে মনে করেন যে পাঁচ টাকা দশ টাকা করে কেটে রাখে তারা, প্রতি অপারেটরের কাছ থেকে পাঁচ থেকে দশ টাকা কেটে রাখে। আমি মনে করতেছি যে টাকাগুলো আমার কাছ থেকে পাঁচ টাকা আছে, পাঁচ টাকা তো টাকাই, এটা দিয়ে আর কি হবে, নিচে নিক। আসলে আমি মনে করি যা নিচে নিক না, কারণ আপনার একটা শ্রমিক মানে একটা গার্মেন্টস প্রতিষ্ঠানে যদি চার থেকে পাঁচ হাজার যদি শ্রমিক থাকে, যদি পাঁচ টাকা করে কি দুই টাকা করে যদি কাটে, তো পাঁচ হাজার শ্রমিকের যদি পাঁচ হাজার টাকা আসে, এক টাকা করে ধরলেও পাঁচ হাজার টাকা আসে, দুই টাকা করে ধরলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা আসে। একটা বার চিন্তা করেন, আপনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দ্বারা যদি পাঁচ টাকা করে কেটেও নিয়ে যায়, তারপর আপনি বলতে পারবেন না আরে পাঁচ টাকার নিচে এটা নিয়ে আর কি বলার আছে। কিন্তু কিন্তু একটা জিনিস কি, আপনি যখন একটা মানুষ যখন হচ্ছে মানে পছন্দ হয়েছে একটা মানুষের একটা গেঞ্জি কিংবা একটা প্যান্ট, আপনি বলেছেন যে স্যার আমি একটা প্যান্ট নিব যে পছন্দ হয়েছে, কিংবা আপনাকে বের করে দিবে না, মানে বের করতে দিবে না, কিংবা অবশেষে লাস্টে কি করেছেন, আপনি একটা গেঞ্জি কিংবা যে কোনো একটা জিনিস আপনি লুকায়া নিয়ে বের করে নিয়ে আসছেন, কিংবা অথবা আপনি সিকিউরিটির কাছে ধরা খেয়ে গেছেন যে জিনিসটা ফ্যাক্টরির কাছ থেকে নিয়ে আসছেন তাও লুকায়া নিয়ে আসছেন, এ কারণেই আপনাকে চোর বানিয়ে দিয়েছে। কি বানিয়ে দিয়ে দিয়েছে? চোর বানিয়ে দিয়েছে। এমন আছে চোর বানানোর পরে আপনাকে মারধরও করবে। কি করবে? মানে পাবলিকের মায়ের আপনি তো বুঝতে পারতেছেন, মারধর করবে। তারপর হচ্ছে আপনার জুতার মালা গলায় পরিয়ে সারা ফ্লোর দিয়ে ঘোরাবে। মানে আপনার পাঁচশো টাকার জিনিসের জন্য কিংবা তিনশো টাকার জিনিসের জন্য আপনাকে পুরা ফ্লোর আপনার মান সম্মান নষ্ট করে দিবে তারা। আমি বলতে চাই যে আপনার এই মান সম্মানের ক্ষেত্রে দরকার নাই যে একটা পণ্য জিনিস চুরি করে নেওয়া কিংবা লুকায়া নেওয়া, এটা নেওয়ার দরকার নাই। যে মান সম্মান মানে যাওয়া মানে অনেক কিছু। কিন্তু আমি এখানে কথাটা বলতে চাই যে এই কারণেই এটা পোশাকের জন্য আপনার মান সম্মান নষ্ট করে দেয়, কিন্তু আমার আপনার টাকা যে তারা যে কত টাকা টাকা যে তারা হাতিয়ে নেয়, এটার চোর ধরবেন কিভাবে?
এটার চোর তো কখনো ধরবেন না, কারণ আপনার কাছ থেকে এক টাকা নিয়েছে, আরে টাকা নিয়েছে, এটা আর কি করা যায়। কিন্তু আমি এখানে বলতে চাই যে আপনি যে এক টাকার জন্য সাজা দিলেন, যে এখানে পাঁচ টাকার জিনিসের জন্য যে সাজাটা দিলেন, আচ্ছা ওই সাজাটা যদি আপনাকে দেয়া হয় তাহলে পরে কি আপনার ফ্যাক্টরি ওখানে থাকবে? থাকবে না। আপনি যে মানুষের কাছ থেকে এক টাকা করে যদি চুরি করেন, আপনার যদি এক টাকা করে যদি চুরি করেন, চার হাজার কি পাঁচ হাজার যদি শ্রমিক থাকে, পাঁচ হাজার টাকায় চুরি করছেন, মানে আপনি তার থেকে বড় চোর বাটপাট টাইপের আপনার লোক। আমি বলতে চাই, আপনি যাই বলেন না কেন, আমি দশ হাজার টাকা উঠাইতে গেছি, আমার কাছ থেকে বিশ টাকা কেটে রেখেছে। আবার হচ্ছে আমি যদি অসুস্থ হয়ে আমার ছুটি দিতে চাই না, কিংবা আমি যদি প্রোডাকশন একটু দুর্বল হয়ে যাই তখন আমাকে চাপ দেয়, কিংবা আরেকটা ভাইকে বের করেও দিয়েছে, সে মানে সে প্রোডাকশন দিতে পারে নাই, তাকে বের করে দিয়েছে কাজের থেকে। তাই এটাই হচ্ছে গার্মেন্টসের নিয়মগুলো হচ্ছে বর্তমান সময় দুই হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে এখন বেতন বাড়ছে, আর মালিক পক্ষ কিছু জিএম কিংবা হচ্ছে যারা পিএম কিংবা স্টাফ যারা আছেন তারা বেশি অহংকার দেখাচ্ছে। অহংকার দেখিয়ে তারা অবশেষে বের করে দিচ্ছে যে তুই গেলে কি হয়েছে, আরেকটা তো আছেই, মানে আরেকটার অপেক্ষায় পড়ে আছে যে আরেকটা তো আছেই, ওটার আবার গোতা টোতা দিয়ে লাস্টে ওটারও বের করে দিবে। তা আমি বলতে চাই যে এই সবগুলো হচ্ছে বাটপার টাইপের লোক, এই সবগুলো হচ্ছে বাটপার টাইপের লোক।